দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল কোটি সিস্টেম ডিজাইন আর কি।
দেখেন এই যে মালগুলো দেখেন, কোটি সিস্টেম ভাই, এগুলো ছাড়া তো ব্যবসাই হয় না। এটা একটা কোটি সিস্টেম, মাত্র পঁচাশি টাকা চার সাইজ
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্টিং গুলো দেখেন।
ভাই। সব থেকে
বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট শীতের জন্য অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে, প্লাস প্রিন্ট থাকবে এগুলো।
শীতের জন্য হ্যাঁ প্রিন্ট থাকবে, ফ্রেশ কোয়ালিটি বারো চোদ্দ ষোলো, তিন বছরের থেকে আট বছর পর্যন্ত মাত্র পঁয়ষট্টি। দেখেন কালার, একবার সেই কালার, মাত্র বারোশো টাকা ডজন।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো একদম কোয়ালিটিফুল কালার,
জেগিন্স মাত্র পঁয়ষট্টি টাকা করে চার সাইজ।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো। এগুলো কিন্তু পকেট হবে,
হ্যাঁ এলো কালার থাকবে, পকেট হবে, সব হবে এবং মোটা কাপড়। এটা হচ্ছে কম্বল কাপড়ের, এটা মাত্র বিশ টাকা। এই যে আরেকটি আছে শোরুম কোয়ালিটি ভাই। আরে ভাই আমাদের কাছে ইনশাআল্লাহ সব ধরনের কোয়ালিটি আছে।
শোরুম কোয়ালিটির শীতের পায়জামা, আইসক্রিম ডিজাইন সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ চিকনসের কাজ করা এবং বারোটা বারো কালার, এটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, এগুলো কিন্তু প্রিন্ট হবে প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ বাচ্চাদের ঠান্ডা জন্য কাবু না করতে পারে চোদ্দ বছর।
হাইনেক শীতের জন্য কালার গুলো দেখেন, এমবোস প্রিন্ট হবে প্লাস অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
জি জি জি,
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এবং প্রিন্টিং গুলো কিন্তু অনেক সুন্দর হবে।
সুন্দর একটা কোয়ালিটি,
দেখেন ডিজাইন গুলো দেখেন, মানে এক একটা ডিজাইন এক এক রকম। দেখেন মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এটা প্রিন্টিং থাকবে প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
বেস্ট। জি জি জি, এমব্রয়ডারি থাকবে, চিকুনসের কাজ করা থাকবে, হ্যান্ডটেক লাগানো।
বাচ্চাদের সেট পোশাক
হ্যাঁ বাচ্চাদের সেট এবং এটা স্টোন করা এবং হ্যান্ডটেক লাগানো। এটা হচ্ছে আইসক্রিম।
দেখেন, আইসক্রিম প্রিন্ট, অনেক সুন্দর একটা কালারফুল মাল এগুলো, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্টিং করা হবে এগুলো।
জি হুম, ব্যাক পার্ট দেখেন ভাই, আমাদের কালার গুলো দেখেন ভাই, একবার কালারফুল মাল ভাই, আমাদের প্রতিটা কালারফুল মাল এবং একটি মাল ইনশাল্লাহ কোনো একটা ডিফেক্ট নেই।
প্রিন্টের পায়জামা দেখেন একদম কালারফুল, প্রত্যেকটা কালার একদম চয়েসফুল এগুলো।
এটা হচ্ছে আপনার নিচে কুচি দেওয়া চিকন, হ্যাঁ এবং কলিয়ালা কলি প্রিন্টের মধ্যে কপ করা এবং ব্র্যান্ডের মাল এবং কোয়ালিটি ভালো, দশ বারো বছরের।
নিচে কুচি দেয়া প্লাস প্রজাপতি সিকোয়েন্স ডিজাইন এমব্রয়ডারি করা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হোসিয়ারি পণ্য এবং শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো ভাইয়া আমাদের পাইকার ভাইদের জন্য মিনিমাম তিন চারশো কালেকশন নিয়ে আমরা ইনশাল্লাহ হাজির হয়েছি বর্তমানে উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। তো প্রথমত আমরা যেটা শীতের মধ্যে সব থেকে বেশি লাগে সেটা হচ্ছে এ হচ্ছে জুতা।
শীতের জুতা, বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট এটা,
হ্যাঁ শীতের জুতা মাত্র, হ্যাঁ কমন একটা প্রোডাক্ট এবং এটা ছাড়া বাচ্চাদের শীতে কাটে না। এবং এটা হচ্ছে আপনার মাত্র পাঁচ টাকা জোড়া, অর্থাৎ দুই পিস আড়াই টাকা করে পাঁচ টাকা
মানে আড়াই টাকা পার পিস, জোড়া পাঁচ টাকা।
পার পিস। হ্যাঁ
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে,
হ্যাঁ বিভিন্ন প্রিন্ট থাকবে এবং পাইকার ভাইরা ইনশাল্লাহ বিক্রি করতে পারবে তিরিশ পঁয়ত্রিশ টাকা জোড়া।
তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ যারা নতুন ভাইরা আছেন, বেকারত্ব ভাইরা যারা আছে, ইনশাল্লাহ তারাই শীতের মধ্যে বসে না থেকে অল্প কিছু পুঁজি নিয়ে আমাদের উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আসেন। আশা করি ইনশাল্লাহ তাদের এক লাখে মিনিমাম দুই তিন লাখ টাকা মানে ইনকাম করতে পারবে।
পুরা যদি শীতে যদি তিন মাস ব্যবসা করে পুরা সারা বছরে ইনকাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সারা বছরে ইনকাম করতে পারবে। তার এই এই কারণে আমি বেকারত্ব ভাইদেরকে অনুরোধ করব, ইনশাল্লাহ আপনারা উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসেন, আইসা ইনশাল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন করেন।
মূল ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সাতশো চৌচল্লিশ নম্বর দোকান, সাতশো পাঁচচল্লিশ নম্বর দোকান এবং সাতশো সাতাত্তর নম্বর দোকান। আমাদের হচ্ছে তিনটা শোরুম, এক হ্যাঁ পাশাপাশি তিনটা শোরুম এবং ভুলতা গাউসিয়া, এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
পাশাপাশি তিনটা শোরুম।
আমাদের মার্কেটের সামনে এসে কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের শোরুমের নাম হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ এক হাজার বিশ টাকা কনফার্ম করলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার আপনার পণ্য নিতে হবে, সর্বনিম্ন।
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে
হ্যাঁ, এবং খুচরার জন্য কেউ আপনার ফোন দিবেন না, আমাদের পাঁচ হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন। এবং ঘরের ভিতরে যারা মা বোন আছেন তারা বেকার না থেকে অল্প কিছু পুঁজি নিয়ে ইনশাল্লাহ আপনারা শুরু করেন। এই শীতের মধ্যে ভরপুর কাম মানে ইনকাম হবে। আপনার এখানে আইটেম আছে সাড়ে তিনশো প্লাস।
সাড়ে তিনশো প্লাস শুধু শীতের আইটেম,
হ্যাঁ, এখানে হ্যাঁ আমাদের এখানে যে ধরনের প্রোডাক্ট আছে, এখানে প্রোডাক্ট আছে হচ্ছে আপনার হাটে বাজারে গ্রামগঞ্জে যেখানে বিক্রি করে সেই পণ্যই আছে, এবং মার্কেটেও শোরুম কোয়ালিটি দিতে চায় তাও আছে।
মানে এ টু জেড যত কোয়ালিটি লাগে, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, সব কোয়ালিটি আছে আমাদের এখানে। যারা আসবে ইনশাল্লাহ একটা দোকান সাজিয়ে দেওয়ার জন্য যা যা লাগে এভরিথিং সবকিছু আছে। উত্তরবঙ্গের যেটা কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর, দিনাজপুর, পুরা উত্তরবঙ্গের মধ্যে সব থেকে হিট ব্লেজার পায়জামা একমাত্র।
ব্লেজার পায়জামা, মানে এগুলো ভারী শীতে এলাকার যারা থাকেন তাদের জন্য এগুলো,
হ্যাঁ হ্যাঁ এটা ওয়ান, হ্যাঁ এবং ওয়ান সেট ব্রাশ।
এগুলো একদম সব কোয়ালিটি ফুল মাল হবে। এগুলো
হ্যাঁ, এটা তিন সাইজ, মাত্র আবার আছে বিশ টাকা।
অনলি বিশ টাকা পিস।
হ্যাঁ, বিশ টাকা পিস, মিনিমাম ষাট টাকা বিক্রি আছে।
এগুলো কত বছর বাচ্চাদের সাইজ ভাই? এগুলো
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার দুই বছরের থেকে ছয় বছর, তিন সাইজ হবে। এটার সাথে আর বড় আছে, এটা জাস্ট আমি ছোটটা দেখাচ্ছি।
কি অ্যাভারেজ সাইজ কি রেট এক থাকবে?
হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গের একটাই নিয়ম ঠিক আছে, যেটা হচ্ছে উত্তরবঙ্গের নিয়ম হচ্ছে এভারেজ সাইজ, মানে একই একই রেট। এটা কপলা, এটা মাত্র পঁচিশ টাকা। এটা বড় সাইজ আছে আর তিনটা।
এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে কম্বল কাপড়ের, এটা মাত্র বিশ টাকা।
অনলি বিশ টাকায় কম্বল কাপড় এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ, মাত্র সুন্দর প্রিন্ট থাকবে।
সবগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ, সব কোয়ালিটি ফুল ইনশাল্লাহ আমাদের বাছাই করে আমরা বান্ডিল করি। আমাদের যদি কোনো মাল একটি একটি মাল যদি কোনো ডিস্টার্ব বের হয় ইনশাল্লাহ পরবর্তী বিলে আপনারা বলে দেবেন, আমরা লেস করে দেবো। এটা উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি বরাবর সবসময় করে দিয়ে আসতেছে। এটা হচ্ছে আপনার লোটো, আমাদের যে পায়জামা, এটা হচ্ছে বিশ টাকা।
দেখেন এগুলো,
আর এটা লোটো যেটা আমরা বিক্রি করতাম সবসময় গরমের গরমের ভিতরে পনেরো টাকা পিসের যে লোটোটা, ওটার এটা পায়জামা হয়েছে, এটা মাত্র বিশ টাকা, তিন সাইজ।
আচ্ছা মানে পাঁচ টাকার ডিফারেন্সে এটা আপনার শীতের কালেকশন।
হ্যাঁ, শীতের কালেকশন। এরপর হচ্ছে যে বাচ্চাদের প্রিন্ট দেখেন ভাই, আমাদের কালার গুলা দেখেন ভাই, একবার কালারফুল মাল ভাই, আমাদের প্রতিটা কালারফুল মাল এবং একটি মাল ইনশাল্লাহ কোনো একটা ডিফেক্ট নেই।
প্রিন্টের পায়জামা দেখেন একদম কালারফুল, প্রত্যেকটা কালার একদম চয়েসফুল এগুলো।
দাম দিয়ে আসতেছে মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা ভাই।
অনলি পনেরো টাকা পিস।
এই উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুশিয়ারি একমাত্র দিচ্ছে সব থেকে চিপ রেটে, তিন গুণ লাভ। এই যে আরেকটি আছে শোরুম কোয়ালিটি ভাই। আরে ভাই আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি আছে।
শোরুম কোয়ালিটির শীতের পায়জামা,
উত্তরবঙ্গ মানে সব কোয়ালিটি, ভ্যারাইটিস কোয়ালিটি নিয়ে হাজির, সব ইউনিক ডিজাইন এটা হচ্ছে আপনার এই চার সাইজ বিড়ালের ভিতরে খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
সব ইউনিক ডিজাইন পাবে এখানে।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা রেট। এর চার সাইজের সবার ছোটটা দেখাচ্ছি, এটা থেকে আরো তিন সাইজ বড় আছে।
সব এভারেজ রেট এক থাকবে,
হ্যাঁ, রেট এক, উত্তরবঙ্গ মানে রেট এক। আর একটু ভালো মানে এটা হচ্ছে কপলা, ঠিক আছে?
কফওয়ালা বড় সাইজ, এটা
হ্যাঁ, এটা বড় সাইজ হয়, রেট এক, এটাও পঁয়ষট্টি টাকা।
অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস আপনার একটা ডিজাইন করা থাকবে, প্রজাপতি ডিজাইন, স্টিচ এগুলো।
হ্যাঁ, এবং স্টিচ, এটা ছোট বড় সবাই পড়তে পারে, যারা হেলদি তাদের জন্য এটা বেস্ট, একবার পারফেক্ট।
মাত্র মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি, ওনলি পঁয়ষট্টি ভাই, দশ বারো বছরের সাইজ, ওনলি পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি টাকা পিস।
আমাদের এইগুলো মাল মিনিমাম বিক্রি আছে দেড়শো, সর্বনিম্ন দেড়শো বিক্রি আছে।
সেরপরে
এরপর হচ্ছে আরেকটা আইসক্রিম, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, আইসক্রিম ডিজাইন সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো
হ্যাঁ হ্যাঁ, চিকনসের কাজ করা এবং বারোটা বারো কালার। এবং আপনার দেখেন ভাই থান কাটা মাল, হ্যাঁ
সব থান কাটা একদম ফ্রেশ মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
হ্যাঁ, এটা মাত্র ষাট টাকা, ওনলি ষাট টাকা পিস।
অনলি ষাট টাকা পিস।
এটা হচ্ছে আপনার নিচে কুচি দেওয়া চিকন, হ্যাঁ, এবং কলিয়ালা কলি, হ্যাঁ, এটাও মাত্র ষাট টাকা, ওনলি ষাট টাকা পিস ভাই।
নিচে কুচি দেয়া প্লাস প্রজাপতি সিকোয়েন্স ডিজাইন এমব্রয়ডারি করা, কলি দেয়া থাকবে, অনলি ষাট টাকা পিস। এগুলো সব একদম শোরুম কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো হবে। এগুলো হচ্ছে ভাই যেমন আমাদের এই যে টপস গুলা, এই টপসের সাথে এগুলো ম্যাচিং করে নিলে এক একটা সেটের রেট পড়ে যাবে ধরেন।
দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন আর মানে কালেকশন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এগুলো আমাদের কালেকশন শোরুম কোয়ালিটি। এগুলো আপনার এই যে আমরা মিলিয়ে দিব, এক এক সেট বিক্রি হবে মিনিমাম তিনশো আড়াইশো ছ।
ভাই এটা সেট যদি আপনার এখান থেকে নেয় কত করে পড়বে ভাই?
হ্যাঁ, আমাদের কাছ থেকে সেট নিলে পড়বে হলো ধরেন সামথিং একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা সেট করলে এটার বিক্রি আছে মিনিমাম তিনশো, সর্বনিম্ন তিনশো।
আচ্ছা, এগুলো সব মানে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আমাদের তিন চার গুণ লাভের মালে ভাই, আমরা যেসব মাল দিই তিন চার গুণের লাভে। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার কলি ছাড়া, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
সেরপরে মাত্র পঞ্চান্ন টাকা কলি ছাড়া, নিচে কিন্তু অনেক সুন্দর লেস লাগানো থাকবে, প্লাস সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
কলি ছাড়া, এটা আবার হ্যাঁ লেস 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 দেওয়া। জি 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 জি, এটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, এগুলো কিন্তু প্রিন্ট হবে প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি হবে, আমাদের কোয়ালিটি বাছাই করা ইনশাল্লাহ। আমাদের কালার গুলো দেখেন হিটলিস কালার, এটা এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত করেছেন ভাই? অনলি পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ, পাইকার ভাইরা ইনশাল্লাহ দামগুলো মাথায় রাখবেন, কারণ একটা পাইকার ভাইদের মেইন ব্যবসা থিওরি হচ্ছে রেট মনে রাখা।
আর রেট মনে না থাকলে আপনারা ভিডিও ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আর একটা বড়দের, এটা হচ্ছে একবার কম, হ্যাঁ প্রিন্টের মধ্যে কপ করা এবং ব্র্যান্ডের মাল এবং কোয়ালিটি ভালো, দশ বারো বছরের।
প্রিন্টের মধ্যে কপ করা থাকবে এগুলো,
এটা মাত্র পঞ্চান্ন টাকা রেট, পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস বিক্রি আছে মিনিমাম সর্বনিম্ন।
মাত্র পঞ্চান্ন টাকা পিস। ভাই এত বড় সাইজ মাত্র পঞ্চান্ন টাকা।
যে বলেন যে না বিক্রি নাই, এরপর আর দেড়শো টাকা বিক্রি আছে।
লেস লাগানোর মধ্যে প্রিন্ট থাকবে এগুলো,
হ্যাঁ, লেস লাগানোর মতো প্রিন্ট এবং কোয়ালিটি দেখেন ভাই, দেখেন ভাই, আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই পাইকারি ভাইরা, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ধন্য হবে।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার হবে অনেক সুন্দর এগুলো,
হ্যাঁ, সুন্দর কালার এবং আমাদের মালে সব বাছাই করা মাল। এটা মাত্র বিশ টাকা। আর একটা হচ্ছে কালারিং এর মধ্যে, এটা হ্যাঁ এটা মাত্র তেইশ টাকা, এটা তিন সাইজ, মাত্র তেইশ টাকা পিস।
প্রিন্টিং হবে অনেক সুন্দর এগুলো, অনলি তেইশ টাকা পিস।
ফুলাতা তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা, ফুলাতা গেঞ্জি।
বাচ্চাদের ফুল হাতা গেঞ্জি দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট থাকবে এগুলো, এবং বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা বাছাই করা মাল ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? এগুলো কত বছরের বাচ্চার সাইজ ভাই?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে চার বছর, পাঁচ বছর, আড়াই বছর, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র
এরপরে যে হাইনেট, বাচ্চাদের ঠান্ডা জন্য কাবু না করতে পারে তাদের জন্য যে হাইনেট সিস্টেম, দেন গলাটা দেখেন, হুম হাতায় কপ করে, এটা আরো বড় সাইজ আছে।
হাইনেক শীতের জন্য প্রিন্টিং থাকবে, স্টিচ কাপড় এগুলো, হাতায় কপ করা তিন, এটা কি সাইজ তিনটা হবে ভাই?
না, এটা দুটা সাইজ হবে।
দুইটা সাইজ হবে।
জি জি জি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র পাঁচচল্লিশ টাকা, টুইনাতা মাত্র পঞ্চান্ন টাকা, একবার তিন বছর থেকে দশ বছর।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, দেখেন টুইন হাতা এগুলো,
এবং এটা ছয় কালারের মাল, এবং প্রত্যেকটা মাল আমাদের দেখেন ভাই,
একদম শোরুম কোয়ালিটির কালারফুল মাল এগুলো, দেখেন প্রিন্টিং থাকবে এগুলো।
হ্যাঁ সব কালারফুল মাল, মাত্র পঞ্চান্ন টাকা থান কাটা মাল।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ফোর ফাইভ সিক্স এগুলো হচ্ছে আমাদের মাত্র একশো পাঁচ টাকা করে, এগুলো হচ্ছে বারো হ্যাঁ বারো চোদ্দ বছর।
ফোর ফাইভ সিক্স। দেখেন কালার গুলো দেখেন, এমবোস প্রিন্ট হবে, প্লাস অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো, শুধু প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
জি জি জি। হ্যাঁ মাত্র পঁচাশি টাকা রেট।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ four five six, four five six মাত্র পঁচাশি টাকা। এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে একশো পাঁচ টাকা। আমাদের কোয়ালিটি ফুল মাল, আমাদের কিন্তু টপস কিন্তু শুরু ভাই ষাট টাকার থেকে। এটা একটা কোটি সিস্টেম, মাত্র পঁচাশি টাকা চার সাইজ।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্টিং গুলো দেখেন, এগুলো সব কিন্তু শোরুম কোয়ালিটির মাল এগুলো।
ভাই উত্তরবঙ্গ মানেই, উত্তরবঙ্গ মানেই টপসের রাজা।
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র পঁচাশি টাকা কোটি সিস্টেম।
মাত্র পঁচাশি টাকা ভাই এটা। ভাই এটা যদি কিনতে যায় বাইরে তো এটা তো মিনিমাম দুইশো আড়াইশো টাকা লাগে ভাই।
হ্যাঁ এটা চার সাইজ, হ্যাঁ দুইশো আড়াইশোই লাগে ভাই।
ভাই এত কম দামে কিভাবে দিতেছেন ভাই আপনি ভাই?
ভাই আমাদের নিজস্ব প্রস্তুতকারক এবং আমরা নিজস্ব আমাদের কারখানা থেকে তৈরি, এবং আমরা এই কারণেই আমাদের খরচ কম, এই কারণে আমরা রেট কমে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এবং প্রিন্টিং গুলো কিন্তু অনেক সুন্দর হবে, কালারফুল মাল এগুলো।
হ্যাঁ কালারফুল মাল, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত দিচ্ছেন ভাই এটা? অনলি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এটা পঁয়ষট্টি টাকা। দেন প্রিন্ট দেখেন ভাই, কালার এক্সিলেন্ট কালার।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
আমাদের মালে কোয়ালিটি এবং পাকা সাইজ, আমাদের কোনো ছোট মানে লোকাল কোনো সাইজ না,
মানে এখানে যে ডিজাইন গুলো দেখতেছেন এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, মানে এক একটা ডিজাইন এক এক রকম এগুলো।
সুন্দর একটা কোয়ালিটি
দেখেন ডিজাইন গুলো দেখেন, মানে এক একটা ডিজাইন এক এক রকম। দেখেন কত ডিজাইনের মাল লাগবে আপনাদের, দেখেন সব ডিজাইন এখানে।
ভাই। এখানে ডিজাইন যদি আমার পাইকারি ভাইরা যদি দুই তিন ব্যান্ডিল করেও নেয়, এক ব্যান্ডিল করে নিলেও ইনশাল্লাহ মোটামুটি এক লাখ টাকা নিলেও শেষ হবে না, এত ভাইল আছে এখানে। দেখেন
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট হবে একদম চয়েসফুল এবং কালারফুল। ভাই এটা কত করে দিচ্ছেন এটা ভাই?
ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
এই যে ভাইয়া যারা শোরুমে বিক্রি করতে চায়, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে, বাচ্চাদের সেট, এবং এটা স্টোন করা এবং হ্যান্ডটেক লাগানো এবং হাতায় কাজ আছে।
বাচ্চাদের সেট পোশাক, দেখেন কোয়ালিটি গুলো দেখেন কাপড়ের,
তারপরে এখানে দেন আমাদের এইসব মাল শুধু মাত্র নব্বই টাকা থেকে শুরু।
মাত্র নব্বই টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা থেকে শুরু।
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, পাটটা ডিজাইনের মধ্যে গোল গলা গেঞ্জি ফুল হাতা হবে, প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ তারপরে হচ্ছে পাটটা, হ্যাঁ এটা হাতে কাজ আছে, হ্যাঁ সুন্দর প্রিন্ট থাকবে এবং এগুলো হ্যান্ডটেক লাগানো থাকবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
চোদ্দ ষোলো আঠারো বিশ, এটা এভারেজ হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা। দেখেন আমাদের ইলাস্টিক দেখেন, দেখেন
সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
জি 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 এগুলো শোরুমে যারা বিক্রি করে তাদের জন্য আর কি। এরপর হচ্ছে যে আরেকটা আছে দেখেন, এগুলো হচ্ছে আবার পঁচানব্বই টাকা রেট।
মাত্র পঁচানব্বই টাকা।
জি জি এটা হচ্ছে
ভাই এগুলো কত বছরের বাচ্চাদের শুরু ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার এক বছর আট মাস দুই বছর পর্যন্ত, আড়াই বছর পর্যন্ত।
যে অ্যাঙ্কার সেট দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, হাতা কলার এবং এই দেখেন সবকিছু মিলানো কিন্তু একদম।
হ্যাঁ দেন আমাদের প্রিন্ট দেখেন, হ্যাঁ জি মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ আরেকটা আছে যে বাচ্চাদের সবচেয়ে প্রিয় একটা জিনিস, এটা হচ্ছে আইসক্রিম।
দেখেন আইসক্রিম প্রিন্ট, অনেক সুন্দর একটা কালারফুল মাল এগুলো, ডিজাইন গুলো অনেক সুন্দর হবে।
জি হ্যাঁ আমাদের কিছু কিছু মালের রেট আমরা একটু গোপন রাখলাম এই কারণেই যেন পাইকারি ভাইদের জন্য ডিস্টার্ব না করে কিছু খুচরা কাস্টমার, কারণ অনেকেই তো আমাদের ভিডিওটা।
মানে এগুলো মাল কিন্তু এক্সপেন্সিভ মাল এগুলো, যার কারণে এগুলো রেট গুলো বললে পাইকারি ব্যবসায়ী যারা আছে তার জন্য একটু সমস্যা হবে।
জি হ্যাঁ, সমস্যা হয় এই কারণেই এগুলো একটু গোপন রাখলাম, ভিডিও কলে দেখে উনি রেট জানিয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই। দেখেন আমাদের তো ভাই কোয়ালিটি শেষ নাই, জাস্ট খালি আমরা একটা আইডিয়া দিচ্ছি পাইকারি ভাইদেরকে।
দেখেন ডিজাইন গুলো দেখেন, এক একটা ডিজাইন এক এক রকম, মানে কোনো ডিজাইন কোনো ডিজাইনের সাথে মিলাইতে পারবেন না।
আমাদের কোয়ালিটি হ্যাঁ না না মিলাতে পারবে না।
অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্টিং করা হবে এগুলো।
হুম, ব্যাক পার্ট
মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
এগুলো ভাই আমি না পাইকারি ভাইদের সুবিধার্থে আমরা একটা রেট গোপন রাখলাম।
আচ্ছা, এটা আপনারা বিস্তারিত জানিয়ে নেবেন ফোন দিয়ে আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো কয়টা সাইজ থাকবে ভাই এগুলো?
এটা হলো বাইশ ছাব্বিশ।
বাইশ ছাব্বিশ, মানে তিনটা সাইজ।
এদের আরেকটা দেখেন সোনামণিদের জন্য বেস্ট।
দেখেন মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এটা প্রিন্টিং থাকবে প্লাস আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
জি জি জি, এমব্রয়ডারি থাকবে, চিকুনসের কাজ করা থাকবে, হ্যান্ডটেক লাগানো, আলমসের।
আচ্ছা, এগুলো সব কোয়ালিটি ফুল মাল, এগুলো শোরুমের মাল এগুলো।
দেখেন অ্যাঙ্কারের ভিতরে আবার দামির ভিতরে খুব ভালো একটা মাল।
দেখেন একদম এগুলো কোয়ালিটি ফুল মাল এগুলো, এগুলো সব সেট হবে এগুলো।
জি হ্যাঁ, সব সেট হবে। দেখেন এই যে মালগুলো দেখেন, কোটি সিস্টেম ভাই, এগুলো ছাড়া তো ব্যবসাই হয় না, ব্যবসার মিন লাগে এগুলো, কারণ এগুলো হচ্ছে মধু, কারণ এগুলো দিয়ে কাস্টমার নিয়ে আসে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল কোটি সিস্টেম ডিজাইন আর কি। এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং ইউনিক কালেকশন, এগুলো এগুলো আপনারা সব জায়গায় পাবেন না।
জি জি, না না না,
কারণ এইসব ডিজাইন যদি, এইসব কালেকশন যদি আপনার শোরুমে বা দোকানে রাখেন, আপনার মানে অন্য একটা মাল কম বিক্রি হলেও এগুলো কিন্তু আপনার বিক্রি হয় প্রচুর।
জি হ্যাঁ, এগুলোই কাস্টমার আপনার নিয়ে আসবে।
সেগুলো সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মাল এবং সব হচ্ছে আপনার নতুন কালেকশন এগুলো সব।
হ্যাঁ নতুন কাস্টমার, এগুলো আরো বড় আছে, জাস্ট আমরা খালি ছোটগুলো খুলে দেখাচ্ছি ভাইদের। এই যে আমাদের টাইস, এটা মাত্র, হ্যাঁ শীতের টাইস, এটা মাত্র বাচ্চাদের জন্য, ঠিক আছে।
শীতের টাইস
এটা হ্যাঁ, এটা দুই সাইজ, এটা পঁয়ত্রিশ টাকা হলো তিন সাইজ, আর একটা আছে পঞ্চান্ন টাকা বারো চোদ্দ বছর, ওটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, এরপরে প্রিন্টেড টাইস, একমাত্র উত্তরবঙ্গে দিতে চাই প্রিন্টেড টাইসটা মাত্র পঞ্চান্ন টাকা চার সাইজ।
দেখেন অনেক সুন্দর কালারফুল, মাত্র পঞ্চান্ন টাকা প্রিন্টেড টাইস ভাই।
জি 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 হ্যাঁ, এগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, হ্যাঁ সব এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, বিভিন্ন কালার হবে এবং আমাদের প্রত্যেকটা বাছাই করা কালার।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সব গেঞ্জি কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি এগুলো, বিভিন্ন কালার হবে এগুলো। ভাই এগুলো কত বছরের বাচ্চাদের জন্য এগুলো ভাই?
এটা একেবারে চোদ্দ পনেরো বছর পর্যন্ত আছে, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঞ্চান্ন টাকা পিস।
জেগিন্স মাত্র পঁয়ষট্টি টাকা করে চার সাইজ।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, এগুলো কিন্তু পকেট হবে,
হ্যাঁ, এগুলো কালার থাকবে, পকেট হবে, সব হবে এবং মোটা কাপড়।
সব মোটা কাপড় এগুলো শীতের জন্য এগুলো
জি হ্যাঁ, শীতের জন্য মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা পিস। সব থেকে
বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট শীতের জন্য, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে প্লাস প্রিন্ট থাকবে এগুলো।
শীতের জন্য হ্যাঁ প্রিন্ট থাকবে। তারপরে হচ্ছে হ্যাঁ পুরো সেট, এগুলো পুরো সেট পায়জামা সহ।
এটা পুরো সেট হবে এটা। মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এগুলো আমাদের ভাই শুরু হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
মানে হুডি সেট মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু,
জি, মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু। এবং এদের এই ধরনের কম্বল কাপড় আছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা অফার প্রাইসে চলতেছে, খালি অফার।
মাত্র ত্রিশ টাকায়। এই দেখেন এখানে কিন্তু হুডির কিন্তু হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। এগুলো কিন্তু শীত উপলক্ষে মাত্র কয়েকটা স্যাম্পল আসছে আর কি। এখানে কিন্তু আরো ইউনিক প্রোডাক্ট পাবেন আপনারা।
জি,
যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিওতে দেয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
এদের মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, খালি পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকায়।
এই যে পঁচাত্তর বড় সাইজ, সব কম্বল কাপড়, সব কম্বল কাপড়, সব কালারফুল মাল, সব কালারফুল মাল।
এগুলো সব শীতের কম্বল কাপড়ের মধ্যে, এগুলো সব কালারফুল মাল এগুলো দেখেন।
আমাদের কোনো কালার ছাড়া কোনো মাল নেই, সব হিটলিস মাল।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা,
এই যে মাত্র পঞ্চাশ টাকা কম্বল কাপড়, মাত্র পঞ্চাশ টাকা পায়জামা সহ।
সব শীতের ইউনিক ডিজাইন এগুলো এবং ইউনিক কালেকশন।
হ্যাঁ, এবং এই যে আমাদের হোডি, হোডি একবারে হ্যাঁ তিন বছরের থেকে একবারে বড়দের অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে, মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু।
যে শীতের একটা মানে কমন একটা প্রোডাক্ট, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু,
হ্যাঁ, মাত্র তিন সাইজ, বারো চোদ্দ ষোলো, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি বারো চোদ্দ ষোলো, তিন বছরের থেকে আট বছর পর্যন্ত মাত্র পঁয়ষট্টি, এরপর রেট বাড়বে।
একদম ফ্রেশ। দেখেন এগুলো কিন্তু চেনের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, জিপার কিন্তু অনেক ভালো, পকেট হবে দুইটা,
পকেট হবে, তারপর জিপার হবে এবং সেলাই কোয়ালিটি অনেক হান্ড্রেড পার্সেন্ট ওকে, কিন্তু পকেট আছে, সব আছে, মাত্র পঁয়ষট্টি টাকা তিন সাইজ।
এগুলো ব্রাশ হবে এক সাইড কিন্তু। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই? অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, তিনটা সাইজ, মানে ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ,
জি জি হ্যাঁ, সব সাইজ এবং আট নয় বছর পর্যন্ত এভারেজে হলো আপনার পঁয়ষট্টি, এরপরে রেট বাড়বে।
মানে যত বড় দিকে যাবে তত রেট বাড়বে।
জি, আমাদের কাছে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে, ভিডিও কলে উনি রেট জানিয়ে নেবে, সমস্যা নেই। যারা পাইকারি ভাইরা ইনশাল্লাহ আসেন, তারা বিশ্বস্ত সহিত উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুজিয়ারিতে আসেন, কারণ ভাই আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে নয় গুণ বরকত দিছে। আপনারা আইসা নিজে দেখে দেখে প্রোডাক্ট কেনেন, প্রথমে তো আসেন, আইসা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে দেখে নিয়ে যান।
আপনারা একবার শুধু আসেন, কারণ আপনাদের যদি বিশ্বাস যদি না হয় আপনারা সরাসরি একবার আসবেন, আসে দেখা সাক্ষাৎ করে আপনারা মালের কোয়ালিটি দেখে তারপরে ইনশাল্লাহ ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, একবার শুধু আসেন, হ্যাঁ ঘরে বসে দেখে।
আর যদি তাও যদি আসতে না চান, আপনারা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আপনারা এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এবং আরেকটি কথা বলি, মাল বিক্রি করতে না পারলে টাকা রিটার্ন এবং মাল দিয়ে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে এখানে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ একটা নতুন ভাইদেরকে যেভাবে সুযোগ সুবিধা দেওয়ার দরকার, আমরা সর্বোচ্চ চেষ্টাতে তাতে তাদেরকে সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার দ্বিতীয় শোরুম।
দ্বিতীয় শোরুম এটা আপনার
দ্বিতীয় শোরুম সব কোয়ালিটি আছে, মাত্র দশ টাকা থেকে মাঝে মোজা শুরু, মাত্র দশ টাকা থেকে মোজা শুরু।
ভাই, এটা কি শুধু মানে টুপি এবং মোজা দেখে সাজাইছেন নাকি ভাই এই রুমটা ভাই?
একরে এখানে মোজা, হ্যান্ড গ্লোভস, গলা, অনলাইন টুপি যা আছে এভরিথিং সবকিছু আছে এবং আমাদের এখানে সব পর্যন্ত পরিমাণ স্টক করা মাল। এবং দশ মাত্র দশ টাকা থেকে মোজা শুরু, মাত্র দশ টাকা থেকে মোজা, মাত্র দশ টাকা থেকে মোজা শুরু।
সব স্টক করা এখানে অনলি দশ টাকা থেকে,
এবং বড়দের মোজা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা জোড়া, দশ টাকা পিস।
মাত্র বিশ টাকা জোড়া শীতের মোজা।
জি, শীতের শীতের আমাদের এখানে ভরপুর কালেকশন আছে, একটা ভরপুর শীতের যা লাগে এভরিথিং সব আছে। মানকি টুপি, বিড়াল টুপি,
ভাই যে এখানে হাত মোজা যেগুলো, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো
এগুলো মাত্র দুশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন,
হ্যাঁ, মাত্র মুরব্বীদের দুইশো টাকা ডজন। রেট কেনা পরে মাত্র ষোলো টাকা, বিক্রি আছে ষাট টাকা সত্তর টাকা, তিন চার গুণ লাভ।
মানে তিন চার গুণ লাভ। আচ্ছা ভাই, আপনার এখানে কি অনলাইন টুপি আছে না ভাই?
আরে ভাই কি বলেন, অনলাইন টুপি খালি আছে না, টুপিতে ভরা।
মানে টুপি দিয়ে ভরা আর কি আপনার এই ঘর,
এবং আমাদের অনলাইন টুপি মাত্র ষাট টাকা থেকে শুরু,
মাত্র ষাট টাকা থেকে শুরু, গলা কান দুইটা।
মাত্র ষাট টাকা থেকে শুরু। ওয়ান টাইম দুইটা দুইটাই গলা কান সব আছে আমাদের। এবং আমাদের কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে। দেখেন কালার ভাই, কালার দেখেন, খালি খালি কালার গুলা দেখেন, কালারে কালার রেট।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কালার শুধু কালারে কালার, এগুলো শুধু
কিন্তু আরেকটা আছে আমাদের ভালো মানে যারা শোরুমে নিতে চায় আরএফএল, দেখেন কালার, একবার সেই কালার মাত্র বারোশো টাকা ডজন।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো একদম কোয়ালিটি ফুল কালার। বারোশো টাকা ডজন, মানে একশো টাকা পিস, দুইটা সেট।
এবং হ্যাঁ, মাত্র যে আর আরএফএল দেখে নিবেন, ফ্রিডম, হ্যাঁ স্টিকার দেখে নিতে পারবেন।
আপনারা স্টিকার দেখে নিতে পারবেন আপনারা। আপনার এখানে শীতের টুপি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই?
সর্বনিম্ন পনেরো টাকা থেকে শুরু ভাই, বিড়াল টুপি পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে বিড়াল টুপি শুরু, এতে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা থেকে শুরু। দেখেন সব মাত্র পনেরো টাকা পিস।
হ্যাঁ, পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা কেনা, বিক্রি আছে সত্তর আশি টাকা।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।